আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীন স্কুলে সবাইকে স্বাগতম। আজকে আমরা ঢাকা বোর্ড 23 সাল HSC ICT, অর্থাৎ দেখো এবার ইন্টারমিডিয়েটের ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা করাবো আইসিটির 25টি এমসিকিউ এর সমাধান। ঢাকা বোর্ড 23 সাল, এটি সেট খ আসছিল। 1 নম্বর প্রশ্ন দেখো, 5A 16 অর্থাৎ হেক্সাডেসিমালের পরের সংখ্যাটি কত হবে? আসলে দেখা যাচ্ছে কিন্তু দেখো 5A hexadecimal, এ হচ্ছে 10, এ মানে কিন্তু এখানে 10 বোঝায়, তাহলে তার পরবর্তী সংখ্যা বি, বি হচ্ছে 11, এমনিতেই বোঝা যাচ্ছে এটা কিন্তু খ নম্বর সঠিক উত্তর। নেটওয়ার্কিংয়ের উদ্দেশ্য হলো দেখো 1 নম্বর ইনফরমেশন শেয়ার করা, এরপর আছে দেখো তোমার সফটওয়্যার শেয়ার করা, হার্ডওয়্যার শেয়ার করা, নিচের কোনটি সঠিক উত্তর? আমাদের কিন্তু উত্তর সঠিক উত্তর তিনটি সঠিক উত্তর। এরপরে দেখো পরবর্তী প্রশ্ন রয়েছে 3 নম্বর, কিন্তু যদি আমরা এটা বলি এটা কিন্তু এ প্লাস এটা হচ্ছে বি, এক হচ্ছে কিন্তু আমরা যদি এটি করতে যাই তাহলে কিন্তু এই প্রশ্নের সমাধান হবে হলো তোমার এ প্লাস বি, এখানে দেখো এ অর গেটের জন্য প্লাস, তারপরে এই জিরোর জন্য নট, অর্থাৎ এটি সঠিক উত্তর হবে কিন্তু গ নাম্বার। উদ্দীপকের বর্তনীর আউটপুট ওয়াই সমান সমান 1 পেতে হলে এ ও বি এর ইনপুট কত দিতে হবে? মূলত এই চারের উত্তর কিন্তু ক নাম্বার, এ 0 দিতে হবে এবং বি 0 দিতে হবে, তাহলে ইনপুট ওয়াই সমান সমান 1 পাবো আমরা। এর ফ্রিকোয়েন্সি কত? ব্লুটুথ এর ফ্রিকোয়েন্সি কিন্তু সঠিক উত্তর 2.45 এটা হবে। 6 নাম্বার, টেলিপ্রেজেন্সের প্রয়োগের ক্ষেত্রে কোনটি সঠিক উত্তর হবে? এটি কিন্তু অবশ্যই ভার্চুয়াল রিয়েলিটি সঠিক উত্তর হবে। দেখো এর সঠিক উত্তর কিন্তু ভার্চুয়াল রিয়েলিটি হবে। 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর, ক্লাসে শিক্ষক আতিককে তার বয়স জিজ্ঞেস করেন, আতিক বলল তার বয়স 10102, মানে এটা বাইনারিতে আছে। আতিকের বয়স কমপক্ষে কত সংখ্যা হবে? অর্থাৎ 20 অক্টালে অথবা 24 অক্টালে। তাহলে একটু আমরা একটু সমাধান করে দেখাই। দেখো একটু ব্যাখ্যাটা দেখিয়ে দিই যে আসলে সঠিক উত্তরটা কি হবে। কিন্তু 7 নম্বরে যদি আমরা বলি এখানে কি সঠিক উত্তর রয়েছে, আসলে কিন্তু ছিল 101100, এটি বাইনারি আছে। আচ্ছা ডেসিমালে প্রকাশ করে দেখাই, 1 গুণন 2, আমরা কিন্তু এই বিষয়টা জানি, এই বিষয় সম্পর্কে আমরা অনেকগুলো ক্লাস দিব। দেখো প্রত্যেককে 2 দ্বারা গুণ করতে হবে এবং একটার পর একটা সংখ্যা আসলে কিন্তু যোগ ব্যবহার করতে হবে। 1 গুণন 2 যোগ, এখন 0 গুণন 2 যোগ 1 গুণন 2 যোগ, এরপর দেখো অবশ্যই 0 গুণন 0, 0 গুণন 2 যোগ 0 গুণন 2। আমরা কিন্তু লেস সিগনিফিকেন্ট বিট এবং মোস্ট সিগনিফিকেন্ট বিট সম্পর্কে অলরেডি জানি, যারা না জানো তারা বিগত যে আমরা ক্লাসগুলো আপলোড করবো সেগুলো একটু দেখে নিবে।
দেখো এটা প্রথম থেকে কিন্তু 0, তারপরে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4। ক্যালকুলেশন করলে এখানে কিন্তু আমরা পাবো 16। দেখো 2কে 4 বার গুণ করলে 16, এখানে 8 হবে, 0-এর সাথে গুণ করলে 0ই হবে, এখানে গুণ করলে 2 দুগুণা 4, 4-এর সাথে গুণ করলে 4ই হবে, এটাও 0, এটাও 0, এটা কিন্তু তাহলে পাশাপাশি 20, এই সংখ্যাটি 20। এখন দেখো তাহলে এটা আসলে মূলত 20, যদি এটা ক্যালকুলেশন করি অথবা এটা ক্যালকুলেশন করি কোনটা আসলে সঠিক উত্তর হবে? সঠিক উত্তর কিন্তু খ নাম্বার হবে। কিন্তু দেখো এর ব্যাখ্যাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এর ব্যাখ্যা 24 অক্টালে আছে, যদি এটা অক্টালে ক্যালকুলেশন করি ঠিক ওই রকমই 2 গুণন 8 যোগ, একটি থেকে আরেকটা আসলে যোগ ব্যবহার করব, 4 গুণন 8 যোগ, প্রথমে মোস্ট সিগনিফিকেন্ট বিটের ক্ষেত্রে 0, তারপরে দেখবে 1, অর্থাৎ 2কে ক্যালকুলেশন করলে 16, এবং আমরা কিন্তু সূচকে শিখেছি a to the power 0 সমান সমান 1, 1, তাহলে দেখো 1 হলে 4 অক্ষে 4 অর্থাৎ 20, তাহলে এটাই সমকক্ষ, এটাই সঠিক উত্তর। এরপর দেখো 10 বছর পর আতিকের বয়স হেক্সাডেসিমালে কত হবে? এর সঠিক উত্তর হবে এইটি, কারণ এটির ব্যাখ্যাটা একটু 1 e to the power 16, or e to the power যদি 16 হয় তাহলে 1 গুণন 16 যোগ ই গুণন 16, তাহলে কিন্তু আমরা প্রথমে ইটাকে একটা সংখ্যায় নিয়ে আসবো, তারপরে সেটা আমরা সমাধান করব। দেখো এ সমান সমান যদি 10 হয় তাহলে কিন্তু সে অনুযায়ী ক্যালকুলেশন করলে কি পাবো, বি 11, সি 12, ডি 13, ই 14, তাহলে এখানে 14 গুণন 16, অর্থাৎ এখানে কিন্তু যদি মোস্ট সিগনিফিকেন্ট বিট অনুযায়ী করি 0 6, তাহলে 16 অক্ষে 16, তাহলে এখানে 1 হবে 1, তাহলে 16 আর এখানে 16 হবে 0, তাহলে 14 অক্ষে 14, তাহলে ক্যালকুলেশন করলেও কিন্তু আমরা পাচ্ছি হলো 30। তাহলে এখানে বলা হয়েছিল 10 বছর পর কত হবে, তাহলে আগে ছিল কিন্তু 20 হলো, তাহলে 10 বছর পর অবশ্যই খ নাম্বার সঠিক উত্তর। সঠিক উত্তর কিন্তু হবে গ নাম্বার। নেটওয়ার্কের আওতায় আনতে হলে কয়টি তারের প্রয়োজন? অবশ্যই 45টি। 10 নম্বরের সঠিক উত্তর কিন্তু ক হবে। দেখো ডিএনএ ম্যাপিং অর্থাৎ জিন ফাইন্ডিং, মেশিন লার্নিং, এটির সঠিক উত্তর হবে 1 ও 2 ঠিক। এরপরে দেখো উদ্দীপক, করিম সাহেব তার প্রয়োজনে কম্পিউটার ভিত্তিক একটি সেবা গ্রহণ করলে যা 24 ঘন্টা খোলা থাকে, সকল সফটওয়্যার সক্রিয়ভাবে আপডেট হয়, খরচ কম হয় এবং ব্যাপক ক্যাপাসিটি অনেক বেশি। তার কম্পিউটারটির বিভিন্ন দেশের কম্পিউটারের সাথে যুক্ত থাকে। তাহলে 11 নম্বরের সঠিক উত্তর কিন্তু অবশ্যই হবে শেষেরটা দেখো WAN। এবং 12 নম্বরের সঠিক উত্তর দেখো, 12 নম্বরের সঠিক উত্তর এটাও কি স্কেলেবিলিটি, তারপরে ওয়ান ডিমান্ড সেবা, তারপরে পেজ আপ, অর্থাৎ এখানে তিনটি সঠিক উত্তর রয়েছে। এরপরে দেখো 13 নম্বরের সঠিক উত্তর রয়েছে হলো আমাদের 13 নম্বরের সঠিক উত্তর কিন্তু যে বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণের প্রযুক্তি হচ্ছে বায়োমেট্রিক্স। এরপরে দেখো 14 নম্বর, 14 নম্বরের সঠিক উত্তর কী হবে? HTML image format হলো ডট গিফ PNG PSD, তাহলে এটা কিন্তু সঠিক উত্তর হবে অবশ্যই ক নম্বর।
1 ও 3, 1 ও 2 নম্বর সঠিক। 15 নম্বরের সঠিক উত্তর কী রয়েছে একটু দেখো। 15 নম্বর, এই ধরনের ডেটা সংরক্ষণ করে কোনটি ডেটা সংরক্ষণ করা হলো আমাদের খ নম্বর সঠিক উত্তর অ্যারে। HTML এ বড় হেডিং এলিমেন্ট কোনটি হবে? বড় হেডিং এলিমেন্ট হবে হলো অবশ্যই ক নাম্বার। দেখো যে আমরা যে স্টার্টিং ট্যাগ শুরু করি সেটা HL এটি দিয়ে। প্রশ্নের কিন্তু সঠিক উত্তর কিন্তু অবশ্যই ঘ নাম্বার। এবং রয়েছে 18 নাম্বার, 18 নম্বরের সঠিক উত্তর কিন্তু অবশ্যই রয়েছে শেষেরটা বি সমান সমান A + 3। তারপরে দেখো 19 নম্বরের সঠিক উত্তর হবে খ নাম্বার, রোল 07, সি ভাষায় বৈধ চলক কোনটি? এরপরে দেখো 20 নাম্বার, 20 নাম্বার সঠিক ন্যানো পার্টিকেলের আকৃতি কেমন হয়? এটি ক নাম্বার সঠিক হবে 1 থেকে 100 ন্যানোমিটার। এরপর দেখো 21 নম্বরের ক সঠিক উত্তর। 21 নম্বরের ক, 21 নম্বর কোনো তাপমাত্রায় কোন অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে থাকে? অর্থাৎ ক নম্বর সঠিক উত্তর -41 থেকে -196 ডিগ্রি সেলসিয়াস। এরপর দেখো যে আমাদের 22 নম্বরে কোনটি সঠিক উত্তর রয়েছে? 22 নম্বরের সঠিক উত্তর হচ্ছে এটি নিচের কোনটি ট্যাগ অ্যাট্রিবিউট থাকে, এটি শুরুর ট্যাগেই থাকে। 23 নাম্বার, 23 নম্বরে দেখো আমরা কিন্তু ইনপুট এবং আউটপুট দিয়ে একটু জিনিসটা খেয়াল করো যে ইন ওয়ার গেটে কিন্তু যে কোনো একটা 0 হইলে মানে যে কোনো একটা 1 হলে 1 হবে, 0 দেখো 0 0 1 1 1 0 0 এরকম যদি আমরা দেখি তাহলে কিন্তু 23 নম্বরের সঠিক উত্তরটি হবে খ নম্বর সঠিক উত্তর এক্স ওয়ার গেট। 24 নম্বরের এটি দেখো CERN কোথায় অবস্থিত? এটি আসলে সুইজারল্যান্ডে অবস্থিত। 25 নম্বর এর সঠিক উত্তরটি হবে এক্স এর 5 হলে এক্সপ্রেশন এক্স প্লাস সমান সমান 15 এর মান কত হবে? এটির সঠিক উত্তর কিন্তু অবশ্যই 20 হবে। পরবর্তী এমসিকিউগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আমরা 23 বোর্ড এবং 24 বোর্ড সবগুলো একাধারে দিতে থাকবো। আল্লাহ হাফিজ।